হ্যালো, আমি Tithi. Welcome to my channel Tithi's Food Lab. তো আজকে আমরা যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হলো রুই মাছের ঝোল। তো চলুন দেখা যাক তার জন্য কি কি লাগে।
প্রথমে নিয়ে নেব পেঁয়াজ বাটা, তারপরে টমেটো বাটা, এরপর ভেজে রাখা রুই মাছ, তারপর নিয়ে নেব কিছু মশলা, যার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো এবং গরম মশলা। এরপর আমাদের আরও যা যা লাগবে সেগুলো নিয়ে নেব, যেমন জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা, দারচিনি, গোটা মশলা এবং লবঙ্গ। তারপর নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচি এবং লঙ্কা কুচি। তারপরে গ্যাসের ওভেনটা অন করে তাতে একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে সেই তেলটাকে গরম করে নেব। তারপর নেড়ে চেড়ে নিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করে তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ এবং ওই গোটা মশলাটা। এটা দিয়ে নেওয়ার পর কিছুটা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা এবং এগুলো দেওয়ার পর পেঁয়াজ বাটাগুলো পুরোটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুটা নেড়ে চেড়ে এটাকে লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। এবং তারপর এটা সুন্দরভাবে কুকড হয়ে যাওয়ার পর এটাতে টমেটোগুলো দিয়ে দেব। তারপর টমেটোটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কুকড করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা থেকে জল ছাড়ছে। তো দেখুন, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা কুকড করে নিচ্ছি। এরপর এর থেকে জল ছাড়ার পর এতে আমরা দিয়ে দেবো আগে থেকেই কুচি করে রাখা ক্যাপসিকামগুলোকে। তারপর সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে বয়েল করে নেব। যতক্ষণ না পর্যন্ত বয়েল হয়ে যাচ্ছে ক্যাপসিকামটা ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে রেখে নাড়াচাড়া করব। দেখুন, তারপর আমরা এতে দিয়ে দেব কুচি করে রাখা লঙ্কাগুলো। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপর কিছুটা জল দিয়ে নেব। এই জলটা হলো মিক্সিতে যে পেঁয়াজ বাটা বা রসুন বাটাটা করেছিলাম সেটা ধোয়ার জল, এটা দিয়ে দিলাম। তারপর আমরা এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তারপর আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু অপশনাল না, এটা দিতে হবে যাতে রান্নার কালারটা সুন্দর আসে। তো এরপর আমরা সুন্দরভাবে আবার নাড়াচাড়া করে নেব যাতে পুরোটা মিক্স হয়ে যায়।
নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এতে আমরা আবার কিছু পরিমাণ জল দিয়ে দেব। আর এই জলটা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা কীরকম পরিমাণ ঝোল রাখবেন তার উপর নির্ভর করছে। তো সেই মতো বুঝে আপনারা এটা করে নিতে পারেন। তারপর আমরা এটাকে নাড়াচাড়া করে নেব, ফুটিয়ে নেব। যতক্ষণ না এটা ফুটছে ততক্ষণ আমরা এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঠিকঠাক করে ফুটিয়ে নেব। তারপর এটা ফুটে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা এটাকে আরও কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। আচ্ছা, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি করতে পারি। আচ্ছা, এটার জল অনেকটা কমে এসেছে, আমি এই মুহূর্তে নামিয়ে দেব। আর যদি চান আরও একটু গ্রেভি হোক তাহলে আরও।